কথায় বলে না, সময়ের কাজ সময় না করলে এর খেসারত বা মূল্য দিতে হয়। আজকে আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন, আজকে কিন্তু আমি দুপুরে যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওইখানে কিন্তু আমি বলেছিলাম, তো এই যে সেই কাজ যেটা কালকে পাঠিয়ে দিয়েছিলাম, আমি বলছিলাম যে এই কাজটা না পাঠানোর জন্য। তো এই কাজ পাঠানে আমার কি সমস্যা হয়েছে দেখুন আপুরা, আমি কিন্তু কাজ আমার ওইটা জমা দিয়ে এসেছিলাম সুন্দর মতো। এই কাজ আমি দুপুরবেলা আপনাদের সাথে ভিডিও শেয়ার করে তারপরে দেড়টার দিকে কাজ শুরু করেছি। দেড়টার দিকে কাজ শুরু করে আবার দুপুরের তো রান্না টান্না থাকে, ওইগুলো আমি কিভাবে যে মানে মাথা নষ্ট হওয়ার মতো অবস্থা হয়ে গেছে যে কাজ জমা দেবো কখন আর সেলাই করব কখন, আবার রান্নাও করতে হবে। তো কোনো রকম করে একটু রান্না করলাম, রান্না করতে করতে কাজের গেছে বারোটা বাজে, কাজ জমা দিতে পারলাম না। মাত্র তিরিশ জোড়া কাজ জমা দিছি, তিরিশ জোড়া সরি বিশ জোড়া কাজ জমা দিছি মাত্র, আর সব কাজ আমার ঘরে পড়ে রয়েছে। এখন আবার নতুন করে কাজ এসে পড়েছে আজকে। এখন দুই দিনের কাজ আমার একসাথে টানতে হবে। এখানে রয়ে গেল মাত্র বিশ জোড়া কাজ জমা দিচ্ছি, এখানে আরও তিরিশ জোড়া কাজ রয়ে গেছে। আর আজকে তো নতুন করে আবার পঞ্চাশ জোড়া আসছে, তাহলে আশি জোড়া, মানে অনেক কাজ জমে গেছে। এখন আমার কালকে এটার সবগুলো কাজ টাইম মতো জমা দিতে হবে। আজকে অনেক বকাও দিচ্ছে যে কাজগুলো টাইম মতো হয় না, যেহেতু আমি আগেই বলেছি এগুলো অনলাইনের কাজ, টাইম মতো জমা না দিতে পারলে ওনাদের কখন যে কোন কালারটা লেগে যায় বলা যায় না। দেখুন এখানে কিন্তু চার কালারের দিয়েছিল, আমি মাত্র দুইটা কালার জমা দিতে পারছি, আর দুইটা কালার আমার কাছে রয়ে গেছে। আজকে আবার নতুন করে যে কাজ আসছে এটা আমি আগামীকাল দিব। তো একদিনের কাজের একেবারে সময় মতো কাজ না করলে আজকে আমার এই যে সারাটা দিন চলে গেল, আজকে সারা রাত এরকম করে যাবে যে আমি কাজ কখন কী গুছাবো, রুটিন মতো আনতে আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। তো ছোট্ট করে একটু শেয়ার করলাম আমার বোনেদের সাথে। আমি কিন্তু বলেছিলাম যে সন্ধ্যার পরে আমি জানাবো আমার কাজ কমপ্লিট কতটুকু করতে পারলাম। তো মাত্র বিশ জোড়া কাজ জমা দিয়েছি, মানে চল্লিশ পিস। তো সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।